আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আশা করি তোমরা ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ কিছু বিষয় তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এটি খুবই গুরুত্বপূর্ণ, জীবনের জন্য খুবই প্রয়োজন। তোমরা মনে রাখলে তোমার আমার সবার জন্যই ভালো হবে। প্রথমত হলো, ঐশ্বর্যের চেয়ে দামি সম্পদ হলো বুদ্ধিমত্তা। দ্বিতীয়ত হলো, সবচেয়ে বড় দরিদ্র হচ্ছে মূর্খতা। নিরর্থক ভয় পাওয়া হচ্ছে সবচেয়ে বড় দুর্বলতা। আর সবচেয়ে অধিক মূল্যবান হলো হৃদয়বান হওয়া। কিছু বিষয় তোমাদের মনে রাখা দরকার, সেটা হলো, বোকার সাথে কখনো বন্ধুত্ব করতে যাবে না, সে তোমার উপকার করার চেয়ে ক্ষতি করবে বেশি। আরেকটি বিষয় হলো, কৃপণের সাথেও কখনো বন্ধুত্ব করবে না, কারণ সে তোমার বিপদের দিনে পাশে না থেকে নিজেকে গুটিয়ে নেবে। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হলো, কোনো কাটো।